বিধিবিধান নাই, কিন্তু আমি আমার শুধু নিজের ইবাদত দ্বারা মুক্তি পাইব এই আশা করাটা অত্যন্ত কঠিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমও শিক্ষা দিয়েছেন যে তোমাদের যে সমস্ত ভাইরা দুনিয়া ছেড়ে চলে গেছে, তোমরা তাদের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করো, ক্ষমা প্রার্থনা করো, কারণ তোমার ক্ষমা প্রার্থনার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমার ব্যবস্থা করে দিবেন। যে আয়াত আমি তেলাওয়াত করছি, রব্বানা গফির লানা, হে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেন, ওয়ালি ইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, এবং আমাদের যেই ভাইরা ঈমানের সাথে দুনিয়া থেকে চলে গেছে আপনি তাদেরকেও মাফ করে দিন। এটা কোনো আল্লাহ রাসূলের কথা না, দোয়া না, এটা আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআনের আয়াত। দেখুন, যদি আল্লাহ বান্দার দোয়া কবুলই না করেন, যদি আল্লাহ মৃতদেরকে ক্ষমা করবেন ই না, তাহলে আমাদেরকে দোয়া করার হুকুম কেন দিলেন? আল্লাহ যেটা করবেন না এটা কখনো বলেন না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ রাব্বুল আলামিন কখনো ওয়াদা খেলাফ করেন না। তা আল্লাহই তো আমাদেরকে দোয়া করার হুকুম দিয়েছেন যে রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু।
আমান
হে আল্লাহ, যারা ঈমানদার আছে তাদের ব্যাপারে আমাদের অন্তরের মধ্যে কোনো বিদ্বেষ রাখিয়েন না, দূরত্ব রাখিয়েন না, হিংসা যেন না থাকে, তাদেরকে আমরা আপন করে নিব, ভাই হিসাবে গ্রহণ করব। কাজে আমরা দুনিয়ার তামাম মুসলমানের জন্য দোয়া করব, তারপরেও আমাদের আপনজন যারা আছে তাদের জন্য একটু বেশি বেশি দোয়া করার জন্য আল্লাহ হুকুম দিয়েছেন। যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ আমার বাবা মা ছোট অবস্থায় আমার প্রতি যেরূপ দয়া করেছে, আমি যখন ক্ষুদ্র ছিলাম।
কামা রব্বায়ানি সগীরা।
মানুষ বড় হইলে অনেক সময় বাবা মার সাথে দ্বন্দ্ব হতে পারে, কিন্তু যখন শিশু অবস্থায় তাকে ছোট থাকে তখন সব বাবা মার কাছে সন্তানটা প্রিয়, সন্তানের কাছেও বাবা মাটা সবচেয়ে বেশি প্রিয়, সন্তানই বাবা মার সবচেয়ে আপন, এবং বাবা মার কাছেও সন্তানটাই তার সব। ওই সময়ে সে যত অপরাধই করুক বাবা মা তার প্রতি রহম দিল থাকে, অনুগ্রহ করেন।
তোমারটা পরে দেবো আমি।
এই জন্য আল্লাহ শিখাই দিছে এভাবে, আল্লাহ আমার বাবা মা ছোটবেলা আমার প্রতি যেরূপ এহসান করেছে, দয়া করেছে, আপনি তাদের প্রতি ওই আচরণ করেন, ওই রকম দয়া করেন।
মামা আপনাদেরগুলি পরে দেবো।
শুধু এখানেই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলতেছেন যে যখন একটা মানুষ মারা যায় তার সকল নেক আমলের রাস্তা বন্ধ হয়ে যায়।
মামা সব সবিক তোমারটা পরে দেবো,
ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, সব নেক আমলের পথ বন্ধ হয়ে যায়, তার পক্ষে নেক আমল করা সম্ভব হয় না।
এখানে আর লাগবে না, এখানে আর লাগবে না।
তবে তিনটা নেক আমল আছে যেটা কিয়ামত পর্যন্ত তার আমল নামায় নেক যুক্ত হতেই থাকবে।
আচ্ছা ঠিক আছে, এগুলো সালাম মাঝে পরে দেন,
ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যদি সে সদকায়ে জারিয়া রেখে যায়, মসজিদ করে গেছে, মাদ্রাসা করে গেছে, খানকা করে গেছে, এমন কিছু সদকা রেখে গেছে, একটা গাছ লাগাই গেছে, ফলের গাছ, যেই ফলের গাছ থেকে মানুষ পশু পাখি ফল আহরণ করে, এমন একটা কূপ বানাই গেছে যেখান থেকে মানুষ পানি আহরণ করে, বিভিন্ন রকমের সদকা হতে পারে।
ঠিক আছে, আপনি একটু জায়গা দেন, আপনাদের একটু পরে দিব, কিন্তু লোক কোন বাইরে দিন আপনারা আপনাদের কিন্তু ভালো করে চলে যাবে।
এই সদকা যদি রেখে যায়, এই সদকা যতদিন পর্যন্ত বহাল থাকবে তার কবরে ততদিন সওয়াব পৌঁছতেই থাকবে।
সুবহানাল্লাহ।
আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, দ্বিতীয় হলো কোনো নেক সন্তান যদি রেখে যায় আর ওই সন্তান বাবা মার জন্য দোয়া করে, তখন এই দোয়াটা তার কবরে আল্লাহ পৌঁছে দেন। আমরা সন্তান বলতে শুধু বুঝি আমার সন্তান যারা তারা, আসলে এখানে এটা উদ্দেশ্য নয়। ওয়ালাদ দ্বারা তার পরবর্তী প্রজন্ম যারা আছে। দেখুন, আমি আমার দাদার জন্য কি দোয়া করতে পারি না?
জি
দাদার বাবার জন্য কি দোয়া করতে পারি না? আমার বংশের ঊর্ধ্বতন যারা গেছে তাদের সকলেরই আওলাদ আমরা। বলে যে এটা আবার কেমন কথা, ওয়ালাদ বলতে তো ছেলে বোঝায়। তাহলে একটা হাদিস পড়লে বুঝবেন, রাসূলুল্লাহ ইসলাম হুনাইনের যুদ্ধে যখন গেলেন, তো যুদ্ধে মুসলমানের সব যুদ্ধে মুসলমানের সংখ্যা থাকতো কম, কাফেরের সংখ্যা থাকতো বেশি।
বেশ।
কিন্তু হুনাইনের যুদ্ধে কাফেরদের সংখ্যা হলো মাত্র চার হাজার, মুসলমানের সংখ্যা হলো বারো হাজার। তো কিছু কিছু মুসলমানের মনের মধ্যে একটা অবস্থান তৈরি হয়েছে, এইবার আম করে হারায় কে, সংখ্যায় কমই তো আমরা জিতি, এইবার আম করে হারায় কে।
জি
আল্লাহ রাব্বুল একটা শিক্ষা দিয়ে দিলেন। ওরা ছিল তীরন্দাজ জাতি, যেই চতুর্দিকে তীর নিক্ষেপ করা শুরু করছে, এবার মুসলমান পালাইতে শুরু করছে, সব পালাইছে।
এই যে তোমারটা
জি
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গায় খাড়া আছেন, সওয়ারি পৃষ্ঠে বসা আছেন, সেখান থেকে লাইমা আল্লাহ লেগাম ধরে খাড়িয়ে আছেন।
তোমাদের ঘর থেকে দিল, ভালো লাগে।
জি
ওই তো মামার সঙ্গে আসছে,
আল্লাহ রাসূল বলতেছেন তখন, আনান নাবিয়্যু লা কাযিব, আনা ইবনু
জি জি ভাই।
এইদিকে
আব্দুল মুত্তালিব, আমি নবী, আমি যেটা বলি মিথ্যা বলি না, আর আমি হলাম আব্দুল মুত্তালিবের সন্তান।
বা আপনারটা পাঠাই দিব তো
তাহলে এটাতে বুঝাইছি আপনাদেরকে যে দাদার সন্তান বললে কোনো শরীয়তে নিষেধ নাই,
আপনি মানে গাড়িটার সামনে সব দিব পরে
নাই।
আমরা বংশধর, এটা উদ্দেশ্য হলো বংশধর।
মামা।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আওলাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি তাদের জন্য দোয়া করে, এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন তার কবরে পৌঁছে দেন। আও ইলমিন ইউনতাফাউ, অথবা সে যদি কোনো এলেম রেখে যায়, নিজে এলেম শিখছে, আরেকজনকে শিখাই গেছে, অথবা কোনো কিতাবপত্র লেখছে, এগুলা যদি চলমান রাখা যায় তাহলে এটা যতদিন থাকবে ততদিন এটার সওয়াব তার আমল নামায় পৌঁছতে থাকবে। আমরা এখন এখানে পাইলাম শুধু বংশধররা দোয়া করলে পৌঁছবে, কিন্তু আরেকটা হাদিসে আছে যে দুনিয়ার যে কোনো মুসলমান যদি দোয়া করে, এই দোয়া তাদের কবরে আল্লাহ পৌঁছিয়ে দেন। যেটা বাইহাকি শরীফের হাদিসে এসেছে, আল্লাহ রাসূল ইসলাম বলতেছেন, মাল মাইয়িতু ফিল কবরে ইল্লা কাল গারিকিল মুতাগাওয়াস, যখন কবরস্থ করা হয় মুর্দাকে তখন সে এত কঠিন বিপদের মধ্যে পড়ে, সমুদ্রের মধ্যে জাহাজ ডুবে গেলে যাত্রীরা যেমন হাহুতাশ করতে থাকে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে, তখন এই কবরের যাত্রীও ঠিক এই কঠিন বিপদের মধ্যে পড়ে। ইয়ান্তাযিরু দাওয়াতান তালহাকুহু মিন আবিন আও উম্মিন আও সাদিকিন লাহু, তখন সে অপেক্ষা করে দোয়ার, যে ওখানে তো আর কোনো মাধ্যমে তার নাজাতের পথ নাই। দুনিয়াতে যাদেরকে রেখে গেছে, তার বাবা, তার সন্তান, স্ত্রী, ভাই বেরাদর, বন্ধু বান্ধব, দুনিয়ার যে কোনো মুসলমানের দোয়ার সে অপেক্ষা করে। ফাইদা লাহিকাতহু কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া ফিহা, যখন এই দোয়াটা তার কাছে পৌঁছে, সারা দুনিয়া, দুনিয়ার সব সম্পদ সে পাইলে এত খুশি হইত না, দোয়াটা পাইলে সে যত খুশি হয়। কারণ সম্পদ তো তার কোনো উপকার দিবে না, অথচ দোয়াটা তার জন্য বিরাট সম্পদ। ফাইদা লাহিকাতহু কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ওয়া ইন্নাল্লাহা লা ইউদখিলু মিন দুআয়ে আহলিল আরদে ইলা আহলিল কুবুরে কামসালিল জিবাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ যে দোয়া করে, এই দোয়াটাকে কবরের বাসিন্দাদের কাছে পাহাড় পরিমাণ বিশাল করে পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। আমরা দোয়া করলাম ছোট্ট পাঁচ মিনিট, কিন্তু আল্লাহর কাছে এটা ছোট না।
সুবহানাল্লাহ।
আল্লাহ এটারে লালন পালন করিয়া বড় করেন, বড় করিয়া পাহাড় পরিমাণ বিশাল করে তার কবরে পৌঁছিয়ে দেন। শুধু এটা না, যদি সদকাও করি আমরা হালাল উপার্জন থেকে, সেটার ক্ষেত্রেও এই কথা বলা হয়েছে যে আমি ক্ষুদ্র সদকা করলাম, একটা খেজুর পরিমাণ যদি সদকাও করি, আর এটা যদি হালাল উপার্জন থেকে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পরিমাণ বিশাল করে এটার প্রতিদানটা তার জন্য জমা করে রাখেন। এখন আমরা আরেকটা প্রশ্ন করতে পারি, দোয়া করলে তো দোয়া কবরে পৌঁছবে মুর্দেগানের, তা আমরা যে দান খয়রাত করি, বিভিন্নভাবে খাওয়া এটা এটার দ্বারা কি উপকার আছে কিনা? হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস বুখারী শরীফে এসেছে। তিনি বলতেছেন, আমার মা যখন মারা যায় তখন আমি বাড়িতে ছিলাম না, আমি অন্য দূরে ছিলাম। এখন এই যুগে তো মোবাইলে খবর পাওয়া যায়, তখন তো এই খবরটাও পাওয়ার সুযোগ ছিল না। যখন আমি বাড়িতে আসলাম, আসার পর শুনলাম আমার মা মৃত্যুবরণ করছে। এই কথা শুনে আমি আল্লাহ রাসূল ইসলামের কাছে গেলাম, যে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মি উফতুলিতাত, আমার মা হঠাৎ করে মারা গেছে। আগে হয়তো ঘুরে ঘুরে মরে গেছে, এখন আমরা বিভিন্ন রকম শব্দ, হয়তো হার্ট অ্যাটাক করছে বা স্ট্রোক করছে, বিভিন্ন শব্দ বলি। তা আমার মা হঠাৎ করে, রোগ টোগ নাই, কিন্তু হঠাৎ করে মারা গেছে। তিনি যদি কথা বলতে পারতেন, আমার বিশ্বাস তিনি সদকার কথা বলতেন, কিন্তু কিছুই বলে যেতে পারেননি। আফা ইয়ানফাউ আনহা আন আতাসাদ্দাকা আফায়ানফাউ ইন আতাসাদ্দাকু আনহা, এখন আমি যদি তার পক্ষ হইয়া কিছু সদকা করি তার কোনো উপকারে লাগবে কিনা? আল্লাহ রাসূল ইসলাম বললেন, নাম হা, তুমি তোমার মায়ের পক্ষ থেকে সদকা করলে এটা তোমার মায়ের উপকার হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার উনি করলেন, ওনার বিশাল সম্পদ আল্লাহ রাসূলের কাছে পেশ করে, হুজুর কি সদকা করলে মার লাভটা বেশি? তখন আল্লাহ রাসূল বললেন, আরব দেশ তো পানির সংকট ছিল সবচেয়ে বেশি, খাদ্যের সংকটের চেয়ে পানির সংকটটা বেশি, তুমি তোমার মায়ের জন্য একটা কূপ খনন করো, কূপ খনন করিয়া লিল্লাহ, সম্পূর্ণ আল্লাহর ওয়াস্তে এটা দান করে দাও, যে এখান থেকে যে ইচ্ছা সে পানি উত্তোলন করতে পারবে, খাইতে পারবে, নিতে পারবে, কোনো অসুবিধা নাই। এরপরে আল্লাহ রাসূলের হুকুমে তিনি কূপ খনন করলেন আর বলে দিলে আল্লাহ রাসূল তখন বললেন, হাযিহি লি উম্মে সাদ, এই কূপটা হলো উম্মে সাদের জন্য, অর্থাৎ এটা সদকার সওয়াবটা উম্মে সাদ লাভ করবে। তা আমরা যারা মনে করি যে সদকা করলাম মাইয়েতের কি লাভ হবে, না, এটা সম্পূর্ণ ভুল ধারণা আমাদের। মাইয়েতের পক্ষ আপনার নিয়ত যদি থাকে, আমার বাবা মার ইসালে সওয়াব, দাদার ইসালে সওয়াব, বাড়ির সব মুর্দেগান দুনিয়ার তামাম মুসলমানের জন্য ইসালে সওয়াব, তাহলে আমার এটা আল্লাহর কাছে সেই হিসাবে মাকবুল হবে। এর উসিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুর্দারদের নাজাতের ব্যবস্থা করবেন। এবং